কৃষিক্ষেত্রকে বেসরকারীকরণ করা হচ্ছে কিসের স্বার্থে মোদী সরকার?
মাসে 26,000 টাকা ন্যূনতম মজুরি চালু করতে হবে। রাস্তার
সমর্থন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আমাদের লড়াই চলছে, চলবে। এই সমর্থন এই মোদী সরকারের জনবিরোধী নীতি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কমরেড, গোটা দেশ জুড়ে সংযুক্ত কৃষাণ মোর্চা এবং এখান থেকে ডিএম এর কাছে ডেপুটেশনে যাওয়া হবে। এই সভায় সভাপতিত্ব
এই আমাদের
তিনি তার ছেলের বিয়েতে খরচা করেছেন 5,000 কোটি টাকা। এই টাকায় আমার দেশের দরিদ্র অংশের যারা বিয়েতে 1 লাখ টাকা, 5 লক্ষ বিয়ে হয়ে যেত। এই হচ্ছে বৈষম্য। আমরা কি দেখছি? আমাদের দেশের একজন ধনী, তিনি বোম্বাইয়ে বাড়ি করেছেন, যে বাড়ির দাম 8 লক্ষ কোটি টাকা। এই টাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনার 5 লক্ষ বাড়ি হয়ে যেত। সুতরাং আমাদের সমাজে যারা উৎপাদন করে, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলে।
কমরেড বন্ধুগণ, আপনারা সকলেই বেশি সময় ধরে গোটা দেশ জুড়ে
কারণ 3 বছর আগে আজকের দিনেই দিল্লিতে কৃষক সমাবেশের মধ্য দিয়ে অবস্থান শুরু হয়েছিল এবং শ্রমিকরা ধর্মঘট করেছিল। সেই দিনটিকে আমরা প্রতি বছর পালন করি। আমাদের প্রথম দাবি হচ্ছে কৃষকের ফসলের ন্যায্য দাম, সহায়ক মূল্য দিতে হবে। ধান চাষি, আলু চাষি, পাট চাষি সবাইকার অবস্থা খুব খারাপ।
আমরা বলেছি আমাদের নদী বাঁধগুলোকে মেরামত করতে হবে, নিকাশি ব্যবস্থা ঠিকঠাক করতে হবে এবং যেভাবে ধস নামছে নদী মুর্শিদাবাদ, মালদা ইত্যাদি জায়গায়, সেখানে সর্বস্ব মানুষের চলে যাচ্ছে ধসে। আমরা বলেছি এই মুহূর্তে গোটা দেশে আমাদের দরকার ইলেকট্রিকের যে বিল, সেই বিল সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করতে এবং স্মার্ট মিটার বাতিল করতে, যে ক্ষেত মজুরদের 200 দিন কাজ এবং 600 টাকা মজুরি দিতে হবে, যে কৃষক ক্ষেত মজুরদের যাদের 60 বছর বয়স তাদের প্রত্যেককে 10,000 টাকা করে পেনশন দিতে হবে। সামনে আসছে আলু চাষ, সার পাওয়া যাচ্ছে না, সার নিয়ে চলছে ভেজাল, তার সঙ্গে কালোবাজারি। নানার প্রভাবে বহু সবজি চাষির সর্বনাশ হয়ে গেল। এক পয়সা ক্ষতিপূরণ সরকার সবজি চাষিদের দেননি। তাই কৃষকের জীবনে প্রতিদিন নেমে আসছে আঘাত। অন্নদাতা কৃষক আক্রান্ত, তেমনি আক্রান্ত আমাদের দেশের শ্রমিক শ্রেণী। কল কারখানা জলের দামে বিক্রি করে দিচ্ছে মোদী সরকার। 88,000 কোটি টাকা মুকুব করে দেওয়া হলো। আমাদের দেশের এসবিআই, এলআইসি আগামী দিনে ঢুকবে। আমেরিকা মামলা করেছে, তাকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন মোদীজি, পার্লামেন্টে কোনো আলোচনা করতে দিচ্ছেন না।